আর ল্যান্ডা হালের বন্ধু হইবে।
ওনারা তো ইয়েন ন বুঝতে লাগবে, ওনারা ক্যাশ ন দিতে লাগবে।
চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানার অন্তর্গত নারায়ণহাট ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বাদ্দরপাড় বাজার এলাকায় ঘুমের ঘরে কামরুল হাসান কাউসার নামের ২১ বছরের এক যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। ৬ অক্টোবর সোমবার সকাল ১০টার দিকে ভূজপুর থানা পুলিশ ঘুমের ঘর থেকে নিহতের মরদেহ উদ্ধার করে।
কাউসার কালি রাতি আঁরারে ফোন গইজ্জে, ভিডিও কলে। ফোন গইজ্জে, তো এর হদ্দে, হদ্দে ভাই কি অইয়ে তোর এলাকা ঘরর উসিঙ্কল। হদ্দে না, ঠিক আছে। তো আর ইতার বইন দুনুয়া এডে আছিল, ইতারার লয় হতা হইয়ে, আঁর মাইয়া উগ্গা আছিল, ইবার লয় হতা হইয়ে, আঁর লয় হতা হইয়ে। আচ্ছা, রাতিয়া গেল গই, সকালে এই ইতার মা ফোন গরের যে, এই কাউসার বিয়াস অই গেইয়ে, তোঁয়ারা আইয়ো। কাউসার বিয়াস অই গেইয়ে, তোঁয়ারা আইয়ো কইয়ে, আঁরা কেউ মুখ ধুইয়ে, কেউ ন ধু। এ দূর মাঝে আঁরা চলি আইস্যি, আঁর ফোয়া মাইজ্জা গা, আঁর মাইয়া, আর ইতির মাইয়া দুনুয়া, আঁরা চারিজন আইস্যি। আইস্যি আর আঁর নাতিন অলে ডাকের, আম্মু, আম্মু, দরজা খুলো। তো আঁর মাইয়া উডি যাই এন্দি সিল খুলি দিয়ে, দরজা খুলি দিয়ে, দরজা খুলি দিয়ে, দরজা খুলি দিয়ে, আঁর ঘরত গল্লই। ঘরত গল্লই, এলে মশারি টাঙ্গাই না, মশারি লসিন ইল্লে টানের। টানি দিয়ে খুলি ন ফারে, খুলি ন ফারে, দানির হাডি ফেলাই। হাডি, এলে মশারি ফেলাই, এরে আঁর নাতি হুসুমি কে করট শোয়ার। তো কইজ্জে কাউসার, ও কাউসার, নানু আসছি তো, কি আছে না, কাউসার নানু আসছি তো। দেখি জান্নাতি রাতে ইনিল্লা ধরা রইয়ে। আঁর নাতি রাতে কি ধরা, ঠ্যাং ঢুকে কিনা টানি রইলে টানে, আতরে টানি, টানি রে দে। আঁর নাতি এদের ধরা। এবার ফ্যান উঠাই যাই, ঠ্যাং রাজি, আঁর নাতি ঠ্যাং ঠ্যাং দিলে মুখ টুক দিলে। এ দুধ কি দিলে বাবা। আঁর নাতির কি এই আল্লাহ দেখে, আল্লাহ ধরো দেখি রে আল্লাহ। ও আল্লাহ। আঁর মাইয়া হদ্দে রাতি ৯টা বাজে বেলায় তো মির্জাত যার গই। যাইতে বলে হদ্দে আঁরে 100 টিয়া দো। তো দিয়ে তে বলে মির্জাত গেইয়ে। তো ইতা মাস্টার হদ্দে তুই হদ্দে মির্জাত যাই আঁর উগ্গা ফুয়াইজ্জা ফোন গইজ্জে। এ তুই আসছে বলে নাক মুখ ইন ছিঁড়ে। তো হদ্দে কি রে তুই ইল্লা হইয়ে। হদ্দে ইল্লা ইল্লা তোঁয়ার কালিয়া সকালে লইয়েরে বিগান মির্জাত যাইয়ো। আর হদ্দে ইল্লা ইল্লা হদ্দে অমুকে নাম ন হ। তুই আর হদ্দে ফুলো ফুলো যাইয়ো গই। লই যাইয়েরে হদ্দে আঁরে ধাক্কা ফেলাই দিয়ে। ধাক্কা ফেলাই দিয়ে হদ্দে আঁর এই অবস্থা। হদ্দে আঁই কই বন্ধু মানুষ, কই মস্কারি হিসাবে গেই গই। কই কি অবস্থা কই যে আঁরে চ। কালিয়া হদ্দে তোঁয়ারে লইয়েরে মির্জাত যাইয়ো। পরে হতা হইবে। ইতার মার বলে ইল্লা কইয়ে, ইন আঁর মাইয়া আসি আর হদ্দে। আঁই কোরআন শরীফ পড়তে বসে, ইতার পরে তো সাদে নানু করে, হ নানু কোরআন শরীফ পড়। হদ্দে তোর নানির দেছে না, তোর নানির দে। এলাই আসছে, আসছে, ইতার লয় হতা করার। আঁই কি করতে মনোযোগ দি ফোন দেখবে, ইল্লা গা দেয়, সাইড ওই মোবাইল, ইতার মাত বল নাই। আঁই কই জিতে কিন ফোনের। তিনজন ইতা মাইয়া দুয়ানি, আর ইয়ার নাতি। নাতি বরন মাইয়া দুনুয়া ছোড়ো। এত জানি বাবা।
দুমনি চলি আসছি বাবা, সিএনজি একা লই চলি আসছি। সরকারি রাতে আর লগত কইল কিলে আর নাতি বিয়ে হইল। সিএনজি একা লই আর আন মাইয়ে আর নাতি দুনু আর চলি আসছি।
এই যে কাউসার মারা গিয়ে আজিয়ে।
জি, জি।
কাউসাররে আঁরা শুন্নি যে হন বন্ধু নাকি ফুলত্তুন ব্রিজরত্তুন ধাক্কা দিয়ে। ঘটনা ইবে কি সঠিক?
না, না, মিছা কথা।
অনরা কি কাউসারর বন্ধু না?
জি, জি।
তো কাউসারর সাথে যদি অনরার সাথে শেষ হতা অই যায়, জি। কিভাবে হতা অইয়ে, কি হতা অইয়ে, ইয়ান আঁরারে একটু
মেসেঞ্জারের মাধ্যমে আঁরা নক দিই কাউসারে।
জি।
মানে 8:30 বাজে নক দিয়ে, নক দেওয়ার পরে রাইতর।
রাইতর।
ইয়ার পরে আঁরা বাজারত আইস্তো হইয়ে ব্রিজর উপরে। মানে ও কিন্তু ঘরত, মানে আঁরে হদ্দে ব্রিজর উপরে আয়। মানে আঁই আইলে ব্রিজর উপরে কাউসার আইবো, ব্রিজর উপরে। আঁই হদ্দে না, মুমনির দোকান আছে, ইয়ত আয়।
জি।
তো ইয়ার পরে মেসেঞ্জারত কল দিয়ে, কল দিয়েরে মামুর কাছে ধরা দিয়ে, মানে ইবার লই হতা হই মেসেঞ্জারর মাধ্যমে।
জি।
আঁর মোবাইলত।
জি।
এদ্দুর। মানে হতা অইয়ে দে মানে আঁর লগে দেখা অইতো, মানে এক সপ্তাহর দিকে ওর লগে দেখা টাকা ন গরি, মানে দেখা গরিবাল্লাই যাইতো চাই, মানে বইয়েরে, হ্যাঁ, জি। লাস্টে মুমিনর লগে হতা হই, না, আর কোনো কথা শেয়ার ন গরে।
আর কোনো কথা শেয়ার গইজ্জে না?
হইয়ে দিন আগে, মানে আগে।
কিভাবে মারা গিয়ে বুলি মনে গরন?
মনে গরি দে এখন ঘর, মানে এলাকার ভিতরে কোনো ষড়যন্ত্র আছে, মানে তার ফ্যামিলি বাতে ভাবে। জি, জি।
তো ইয়ান কি ক্লিয়ার গরি হইত ফারিবেন না? জি, ষড়যন্ত্র ইয়ান কি হইত ফারে?
ষড়যন্ত্র মানে মারি ফেলাই দে, তোরা সুখ বেগুন হ, ভাই, ইবা আঁরার বন্ধু। যিয়ান অপরাধ, যিয়ান অপরাধ কিন্তু হন ফরিবো।
কি শেয়ার গইজ্জেন তো?
কাউসারর লই দীর্ঘদিনের আঁরার স্কুলত্তুন শুরু, তার ঘরত আঁই বিগত এখন আসা যাওয়া ন অয়, আগে আঁই প্রচুর প্রায় টাইম আইস্তাম আঁরার ঘর ইন্দি পাশের এলাকাত। তো ওর লই আঁরার ঘরত আসা যাওয়া অইতো। ইদানিং বেক্কুন শহর বন্দরত বা আঁইও বিভিন্ন জাগাত শরীর ক্ষেত্রে একসাথে ন অই। তো বিভিন্ন টাইমত যে তারা বা আড্ডা আড্ডা বইস্তাম, ডিপ্রেশনত থাকতো। তো ওরে মানে কইলাম কি তুই তো এইল্লা ন আছিস, এইল্লা হয় যার হদ্দে ঘরর এই সমস্যা, ফ্যামিলিগতভাবে আম্মুর এই সমস্যা। কই ন পারি, আঁর তো শরম লাগে। তো এই কথা কইতো প্রায় টাইমে, আর শুধু আঁরা নয়, বউত কিয়ারে কই, কেউ সাজ্জাদরে কই।
ইন আঁরা
তো
জিনিসখান মানে ও একটু মানসিক প্রচুরভাবে ডিপ্রেশনত আছিল এবং ও ডিপ্রেশন হাডি উঠি বেলা অন্য কিছু করতো, অন্য কারণ আছিল এবং ও হদ্দে আঁই কই ন পারি, আঁর তো শরম লাগের। এই হতাগান আঁরারে হইতো, হদ্দে আঁই নেন ন গরি, আঁই বহুত ডিপ্রেশনত আছি, বাড়ি ন থাকতো, নাজিরহাট থাকতো, এরা চাকরি করতো এবং শহরত থাকতো। যান বেশ কিছুদিন আগে আঁরে হদ্দে বন্ধু, আঁই 2 নম্বর গেটর মাঝে স্ট্রিট ফুডর দোয়ান দিম। স্ট্রিট ফুডর দোয়ান দিয়েরে মানে আঁরা বার্গার পিৎজা জাতীয় বেচুম। ইন বেগ্গিন অর আঁরা হইছি ঠিক আছে, আঁরা আছি তোরার সাথে। তবুও এই কয়েকদিন যাইতে না যাইতে আজ সকালে ফোন হচ্ছে ও মারা গিয়ে। এখন এর ভিতরে তো ও বা আত্মহত্যা গরিবার বাইরে কোনো জাতীয় কোনো কিছু ন দেখি আঁরা। যেহেতু আঁরার লগে হতা অইয়ে। এবং হালিয়াতে মির্জাট আইবো কই, ইতারে কই, আঁই আছিলাম মির্জার মধ্যে, তবে ও কয় যে মানে আর আইস্তো না লাস্ট দি। ইতে যখন ভয়েস দিয়ে আবি না তুই আয়, তোর কি সমস্যা? হয় যে না, আঁই আইস্তাম না, এখন ভালা ন লাগে। ও বিষয়গান আঁরারে খোলামেলা ভাবে কই ন পারে, তবে ও নাকি পারিবারিক বিষয় লইয়েরে গভীরভাবে ডিপ্রেশনত আছিল। ও হতাশায় ভুগের, আজ কয়েক বছর ধরে ও হতাশায় ভুগের।
রক্তর ভাই ন না, আর লেন্ডা হালর বন্ধু অইবে।
আঁরার দুঃখ কি, আঁরা বুঝি। অনরা তো ইয়ান ন বুঝতে লাগবে, অনরা কি ন দিতে লাগবে।
প্রিয় দর্শক, ঠিক সামনের যে কক্ষে দেখা যাচ্ছে পর্দার আড়ালে সুরতহালের ব্যবস্থা হচ্ছে। এখানেই সে কাউসারের মরদেহ পড়ে আছে। এই স্থানে পর্দার আড়ালেই রয়েছে বর্তমান কাউসারের মরদেহ।
আরে ভাই, সবাই গায়ের উপরে পড়তেছেন কেন?
এই যে চুলার ভিতরে।
8টা 23-এ আঁরে মেসেজ দিয়ে, কাউসারে হদ্দে কি হন্ডে, আঁই হদ্দে আছি মামুর দোকানে, তুই হডে? হদ্দে, আঁই হদ্দে খবর টবর নাই তোর। তুই হদ্দে ব্রিজের উপর আসবি, মানে কাউসার আঁরে হদ্দে। তো আঁই হদ্দে এদিকে আয়, হদ্দে এদিকে যাবো না। আঁই হদ্দে কি হয়েছে? হদ্দে ব্রিজের উপর আয়, মানে তুই কই? আঁই হদ্দে তুই কই? এখন হদ্দে।